এ বুড়ি এনে বয়ে ঝুমতেছো কে রে? তুমি বড় বড় কাছে যাও, ঢাকা যাও।
আমার বড় বলা তোমার বাড়ি দিয়ে গেছে আমার তোমার বড় করার লাগিয়া।
আমি তোমারে খাওয়াইতে খাওয়াইতে আমি শেষ নিশ্চয় হয়ে গেছি গা।
আমি এই বাড়ি থাকবো, আমার বড় বলা দিয়ে গেছে।
এবার বড় বলা দিয়া গেলে বড় বলা যাও, ঢাকা যাও।
না আমি যাবো না, থাকবো।
মানে যাইবেন না ঢাকা খাইবেন?
এই বেটা তোর জন্ম দিছি আমি না তুই আমার জন্ম দিছ? আমার বড় বলাই বাড়ি দিয়ে গেছে, তুই আমার দেখছো যে খাওয়া লাগিয়া।
তোমারে বড় বলা দিয়া গেছে, তোমারে খাওয়াইতে খাওয়াইতে তো আমি নিশ্চয়ই হইলাম।
তুমি আরো হও, আমি যাবো না। আমার বড় বলা দিয়ে গেছে বাড়ি, আমি দেখছো তুমি খাওয়াইবা।
তোমারে কইছি যাইতা, তোমার বড় বলা ঢাকা যাও যাও।
না যাবো না, না যাবো না, টাকা
সেই বেড়াই মনে মুড়া টাকা পয়সা নিয়ে সেই বেড়ায় মুড়া হয়ে গেছে গা।
এই বুড়িয়া, তুমি এনতে যাইতে না?
না।
না গেলে গেলে আমি ডাক্তারটা বার করে দিমু।
এই বাড়ি বড় বলা দিয়ে গেছে আমার, তোর দেখশন করে খাওয়াবি আমারে, আমি যাবো কে? তোর যা।
দেখছে তো বার করে দে।
কি হয়েছে কি হয়েছে তোমার? হ্যাঁ
ওরা আমার বাড়ি করতে বার করে দিছে।
ওই আমি টিয়া পয়সা টাকা চাকরি করে আমি টিয়া পয়সা হরাইতেছি, আর তোরা এই টিয়া পয়সাটা আমার বাবার না খায়া তোরা গাঞ্জা মদ খাইয়া তোরা জুয়া খেলা তোরা আমার বাবা তো আনা কেন না?
হ্যাঁ
কি আমি গাঞ্জা খাই মদ খাই?
হ্যাঁ তুই গাঞ্জা মদ খাই আইস, না খাইলে তো আমার বাবার তুই কষ্ট দিস করে ক।
তুই আমি দীঘা টাকা পয়সা দিছে নি এই বুড়ার ওষুধ আনতে আনতে দিতে দিতে আমি শেষ।
হ্যাঁ হ্যাঁ টিয়া পয়সা দিতে দিতে শেষ তুই না? আমি তো হ্যাঁ কয় টাকা এলেছে মারবা, কয় টাকা এলেছে?
হ্যাঁ ওষুধ আনো লাগে, এই আনো লাগে, এই আনো লাগে, বুড়ার বাসে শেষ। তুই কয়টা দিছ তুই?
এই বাড়ি ঘরে আমি দিয়ে গেছি, বাবার আর তোর দিয়ে গেছি।
কাকা
হুম হ্যাঁ
হ্যাঁ তোরা যাই করে খাইতি, এইবার তুই কষ্ট দিস জানাস, তুই বার তুই কষ্ট যাস তোর আল্লাহ সইতো না, তুই যে বার কষ্ট দিস দে।
বাপের একটু কষ্ট দিছি না আমি, তুই যা দিছ বাপের ওষুধ বড়ি এই ডাই এই ডাই সব পূর্ণ বাপের এনে খাওয়াইছি।
হ্যাঁ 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 বা আমার কষ্ট হয়ে কথা, আবার তুই কথা।
খাও খাওয়াইতে খাওয়াইতে নিশ্চয় আছি গা।
কাকা কাকা শুনে আপনার ভাই এরে ওই সময় দিছে ঠিক হয় অনেক আপনার ভাই কি হয়েছে দেয় দেয় না।
হ্যাঁ ক তুই ক ক হন তোর বাপুত না, তোর বাপুত না, হ্যাঁ তোর বাপুত তো তোর বার টাইম তুই টাইম ওই।
হ কাকা কন, হ কাকা।
হ্যাঁ একসময় তুই তোর বাইরে এমন কষ্ট দেওয়া লাগবো দিবি।
আরে কাকা এই রাস্তার ধরে অনেক দাদা রে অনেক কেমনে বাঁচান যাইব সেই চিন্তা ভাবনা করেন।
তোরা কি বাঁচাবি? আমার বাবার আমি বাঁচাবো। আমি অনেক টাকা তাই বসছি, তোরা আমার বাড়িতে অনেক তোরা বাড়ি দিক।
কি কইলা?
এই কি করলে
হ্যাঁ তোর বাড়িতে বাড়ি দিক।
তোমার তোমার বাড়ি এলকা
তোমার বাড়ি এলাকা?
আমার বাড়ি এল কই
না?
এই তোমার বাড়ি এলাকা,
এল কই আমার? ওই তুই টাকা দাস করে, তুই টাকা দাস করে, হ্যাঁ
এই আমার বাড়িতে বার করে
তোমার
তুই টাকা
দিবি রে
বাড়ি এলাকা,
দাস করে, তোর
কোনটা?
ওই কি পাইছ?
বাপুতে মিলে তোরা ইয়ে
আমার বহুত কষ্ট
হ্যাঁ
করছিস রে।
দিছ,
হ্যাঁ
তোর বাড়ি এলাকা।
হ্যাঁ
এই বহুত কষ্ট দিছ,
তোর বাড়িতে যা,
এই
এই বহুত কষ্ট দিছ,
আমার বাড়িতে রেখে যা, আমার বাড়িতে রেখে
না
হ্যাঁ
যা, যা
না,
বহুত কষ্ট দিছ।
না যা গিয়া।
এই বেমানি করলে চলতো
না দিতাম না, আমরা থাকলেই ভাই,
হ্যাঁ দেখে তোরা দেখা
বেইমানি করলে চলতো না।
আমরা থাকলেই ভাই, দিতাম না।
হ্যাঁ, তোমার বাড়ি তোমার বাড়ি বেইমানি করে আমি বাবার চেতে লয়ে লাইছি, বুঝছ? আজকাল তেনে ওই সেইটা আমার বাড়ি, তোমরা যাইতে পারো, যাও যাও আমার বাড়িতে না পারো।
শোন ভাই, তোর তো সাইল দিলে আমি বেশি গেছি, ঠিক না বাবা? আমি বেশি গেছি না?
হ্যাঁ, আরে তুই বেশি গেছ, তোর জ্ঞান যেটুকু আছে ভিতরে তার বুদ্ধি নাই, জ্ঞান নাই।
কি আমার জ্ঞান বুদ্ধি নাই? আরে কামাল ভাই তুমি
আমি আইলাম তোমাকে চিল্লা চিল্লি হই না আইলাম, কিন্তু দারোগালি আমি দুনিয়াতে অনেক বাটপার দেখছি, তোমার মতো বিশ্ব বাটপার দেখি নাই দারোগালি।
এটা কি কইলা ভাই?
আমি এটা কি কইলাম? হ্যাঁ, তুমি আমারে দিয়া পাপ কাম করাতে চাইছিলা ভাই, আমি উকিল দেখা তুমি মনে করছো বাপের থেকে সাদা কাগজে সই আইন না তুমি আমারে দিবা, আমি এই সইটারে দলিল ভিত্তিতে বহায় দিয়া তোমার নামে বড় ভাই সম্পত্তি বাপের সম্পত্তি লিখে দিতাম। হ্যাঁ, এটা কখনো সম্ভব না দারোগালি, সম্ভব না। হ্যাঁ
আমি জানছিলাম না বড় ভাই তুমি যে এত বেমান হইবা। হ্যাঁ বাবা, অনেক কি করতাম কও, এনে তুমি কি একবার বার করে দিবা না কি করবা কও?
আরে বাচ্চা বাচ্চা বাড়াও বাড়াও বাচ্চা।
ভাই, আপনারা দেখছেন বড় ভাই সম্পত্তি বাপের সম্পত্তি, ছোট ভাই কেমন আত্মসাৎ করতে চাইছে। এই হলো দারোগালি, এই হলো দারোগালির পোলা, ওর নাম হইলো টুকু মাথা দিছে, টুকু মাথা, বুঝতে পারছেন? আজকা সমাজের মধ্যে এগুলা ঘটতাছে, বাপের সই নিয়া নকল সই নিয়া দলিল কইরা ছোট ভাই বড় ভাই সবাই রে ঠকাইতাছে। ভাই আপনাদের একটু বলি ভাই, যে কেউ সম্পত্তি নিয়া কাউরে ঠকাইবেন না ভাই। হ্যাঁ, আপনার সম্পত্তি তো আপনারই আছে, আরেকজনের সম্পত্তির মধ্যে লোভ কেন ভাই?
ভাই এই ভোলার বিষয়টা আমি কি করতাম?
ভাই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এইসব লোকের বিচার কি হতে পারে।
এই যে ভোলার কমিশন জানাই দেবেন আমরা কি করতে হয়।